ও প্রাণ বন্ধুরে, দুঃখ দিয়া যদি তোমার এই মনে শান্তি পাও, ওরে তবে তোমার মনের মতো আমারে জ্বালাও পোড়া, ওরে তবে তোমার মনের মতো আমারে জ্বালাও পোড়াও। ও জালাল নুরি রে, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, সুখ তো ভালো বাসা যত জাহাঙ্গীর বাইরে তোমায় দিলাম অবিরত, ওরে আর কি বলো ছাই। সুখ তো ভালো বাসা যত তোমায় দিলাম অবিরত, ওরে আর কি বলো ছাই। তুমি আরো চাইলে আরো দিব তবু তুমি আমার হও, তুমি আরো চাইলে আরো দিব তবু তুমি আমার হও। দুঃখ দিয়া যদি তোমার এই মনে শান্তি পাও, ওরে তবে তোমার মনের মতো আমার জ্বালাও পোড়াও। ও পাষাণ বন্ধু রে, দুঃখ দিয়া যদি তোমার এই মনে শান্তি পাও। আমি একা তুমি বিনে জাহাঙ্গীর বাইরে, আমি একা তুমি বিনে কেউ নাই আমার এই জীবনে, ওরে আর কি বলো ছাই। আমার যাইবার জায়গা কোথাও নাই যত আমায় তারা, আমার যাইবার জায়গা কোথাও নাই যত আমায় তারা। দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, ও পাষাণ বন্ধু রে, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও। বন্ধু তোমায় ভালোবাসি হইলাম আমি প্রেম রোগী, ওরে আর কি বলো ছাই। দরদিরে বন্ধু তোমায় ভালোবাসি, হইলাম আমি প্রেম রোগী, ওরে আর কি বলো ছাই। আম দেওয়ান আকাশে রে ভিতর বাইরে যত পারো করো দান, দুঃখ দিয়া যদি তোমার এই মনে শান্তি পা।